নমস্কার সকলকে, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে বিরিয়ানি রেসিপি। দেখো, আদা রসুন পেঁয়াজ সব কিছু কেটে নেওয়া হয়েছে, কাঁচা লঙ্কা। তারপর এখানে দেখুন কড়াইতে তেল দিয়ে দেওয়া হয়েছে। তেলটা গরম করে নেওয়া হচ্ছে। তারপর গরম করে নিলে কুচনো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। আর দেওয়া হয়ে গেলে এইভাবে নাড়াতে থাকবো যাতে পেঁয়াজগুলো ভালো করে লাল হয়ে ভেজে যায়। দেখুন এখানে কিন্তু প্রায় বাদামি বর্ণ চলে এসেছে, আরও একটু হবে পেঁয়াজটা, আর একটু হলেই ওকে নামিয়ে ফেলবো। আর এদিকে দেখো আলু বড় বড় সাইজের করে কেটে নেওয়া হয়েছে, আর সেই আলুতে ভালো করে লবণটা মাখিয়ে নেওয়া হলো। তারপর এদিকে পেঁয়াজও হয়ে গেছে। এবার পেঁয়াজটাকে একটা ছান্তার সাহায্যে ছেঁকে নিতে হবে ভালো করে, যাতে তেলগুলো খুব সুন্দরভাবে ঝরে যায় আর পেঁয়াজটা বেশ ঝুরি ঝুরি মতো হয়ে যায়। তো সেইভাবে পেঁয়াজগুলো কম কম করে ছেঁকে নেব আর ঠিক এইভাবেই মেলে দিতে হবে। পেঁয়াজ হয়ে গেলে এরপর আমি কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব ওই তেলে। এবার দেখো আলুগুলোকে দিয়ে দিয়েছি, লবণ তো অলরেডি আগে থেকেই মাখিয়ে নিয়েছিলাম। তো এরপর দিয়ে নেওয়ার পরে আলুগুলোকেও বেশ ভালো করে লাল করে ছেঁকে আনতে হবে। অন্যদিকে একটা ডেকচিতে নিয়ে নিতে হবে বিরিয়ানি চাল, যেটা আমরা কিনেছিলাম বাজার থেকে। ওই চাল নিয়ে ওটাকে জলে ভিজিয়ে রাখতে হবে বেশ কিছুক্ষণ। এবার দেখব আলুটা হয়েছে কিনা। দেখো কড়াইতে বেশ কিন্তু আলুটা হতে যায়, আর ফাইনাল এভাবেই লাল করে আমি ছেঁকে নেব। আর আলুটা বেশ সুন্দর করে হয়ে গেছে, তাই তেলটাকেও বেশ ভালো করে একটু ঝরিয়ে নিতে হবে। আর এইভাবে কড়াইয়ের সাইডে ধরে রাখলে তেলগুলো বেশ ভালোভাবে নিংড়ে যাবে। আর এদিকে দেখুন বাজার থেকে যেই চিকেনগুলো বিরিয়ানির জন্য আনা হয়েছে, সেই চিকেনকে বেশ ভালো করে জল দিয়ে ধুয়ে নেওয়া হয়েছে। তারপর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে পাতা কুচি, পুদিনা পাতা কুচি আর সাথে কাঁচা তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে মাখিয়ে নেব। সাথে আদা রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা যে কুচোনো ছিল ওটাও কিন্তু, আর তার সাথে দিতে হবে ভেজে রাখা পেঁয়াজ, আর সাথে দিতে হবে কাঁচা পেঁয়াজ। আর এই সব কিছু উপকরণ দিয়ে ভালো করে মিক্স করে মাখিয়ে নিতে হবে। দেন তারপরে একটু তেল দিয়ে, একটু মানে নয় বেশি পরিমাণে একটু দিতেই হবে, তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর ওটা মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তার আগে মাখানোর পরে দিতে হবে দই। দই দিয়ে বেশ কিছুক্ষণ আরও ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর আমি ওটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব।
এরপর দেখুন চালটাকে সেদ্ধ করার জন্য উনুনে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। তারপর ওতে দিয়ে নেওয়া হলো বিরিয়ানি মশলা, যেটাতে থাকে দারচিনি, লবঙ্গ আর এলাচ, আর তাছাড়াও অনেক রকম মশলা থাকে যেটা বাজারে বিরিয়ানি মশলা নামেই পাওয়া যায়। যাই হোক, ওই মশলাটাকে দিয়ে দেওয়ার পরে পরিমাণ মতো লবণ দিয়ে নিতে হবে। আর লবণ দেওয়ার পরে লেবু, ঘি, লেবু দেওয়ার আগে কিন্তু ঘি দিতে হবে পরিমাণ মতো। আর ঘি দেওয়া হয়ে গেলে লেবুর রসকে ভালো করে নিংড়ে নিতে হবে। আর লেবু দেওয়া হয়ে গেলে দিয়ে নেব ধনে পাতা কুচি আর হচ্ছে পুদিনা পাতার কুচি। তো এইগুলো দিয়ে ভালো করে জলটাকে ফোটাতে হবে টকবক টকবক করে। তো যেভাবে এখানে কী হারে ফুটছে সেটা তোমরা অলরেডি দেখেই বুঝতে পারছো। আর এই ফুটন্ত জলের মধ্যে দিতে হবে চাল। দেখুন চালগুলো বেশ ভালো করে ফুলে গেছে আর প্রায় হতে যায়। তো ওটাকে একটু ছেঁকে নেওয়া হবে বেশ ভালো করে। জলটাকে নিংড়ে একটা ছান্তার সাহায্যে ভাতগুলোকে ছেঁকে নিতে হবে। এরপর কড়াই গরম করে দিয়ে দিতে হবে তেল। আর তেলকে বেশ ভালো করে গরম করে নিতে হবে। আর তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব অল্প পরিমাণ চিনি আর সাথে দিয়ে দেব গরম মশলা। আর গরম মশলাটা যখন ফুটবে তখন আমি হলুদ আর লঙ্কা জল করে ওই জলটা দিয়ে দেব। তারপর খুন্তির সাহায্যে বেশ ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করব যতক্ষণ না একটু তেল ছেড়ে যায় ততক্ষণ পর্যন্ত। আর তেল ছেড়ে গেলে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, আর সেটা ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজ, সেটাকেও একটু নাড়াচাড়া করে নেব। দেখুন মশলাটা কিন্তু বেশ সুন্দর করে ভালোভাবে হয়ে গেছে। এরপর দিয়ে দেব ম্যারিনেট করা চিকেন। এবার চিকেনগুলো সবটা ঢেলে দেবো। আর জামবাটিতে যদি কিছু লেগে থাকে সেটাও ভালো করে মুছে নেব। আর তারপর এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো, ভালো করে মশলাটাকে মিক্স করে নেব কড়াইতে, মানে ওই চিকেনের সাথে মশলাগুলো যেন সুন্দরভাবে মেখে যায়। সুন্দরভাবে মাখিয়ে নেওয়ার পরে দিয়ে দেওয়া হবে লঙ্কার গুঁড়ো। আর সেটাও কিন্তু লঙ্কার গুঁড়োকে সবটা পরিমাণের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ভালো করে মিশিয়ে নেওয়ার পরেই একটা থালার সাহায্যে ওটাকে ঢাকা দিয়ে দিতে হবে যাতে চিকেনগুলো সেদ্ধ হয়। আর ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ছেড়ে দিতে হবে। এইভাবে কিছুক্ষণ কিছুক্ষণ অন্তর ঢাকা দিয়ে দিয়ে রান্না করে ভালো করে কষিয়ে নিতে হবে। আর চিকেনটা হয়ে গেলে এটাকে নামিয়ে নেব। আর উল্টো দিকে একটা হাঁড়ি ব্যবস্থা করেছি যেটাতে বিরিয়ানি দম দেওয়া হবে।
দেখুন, হাঁড়ির তলায় ভালো করে ঘি দিয়ে দেওয়া হলো, আর ঘিকে হাতের সাহায্যে ভালো করে হাঁড়ির তলাতে মাখিয়ে দেওয়া হলো, যাতে কোনো চাল নিচে লেগে না থাকে সেই কারণে। তো এখানে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হয়েছে। তারপর হালকা হালকা করে ওই ভাতগুলো হাঁড়ির তলায় ছড়িয়ে ছড়িয়ে এইভাবে দিতে হবে। তো কিছুটা পরিমাণ দেওয়ার পরেই ওতে ভাতটা ভালো করে মেলিয়ে দিতে হবে। আর তারপর দিয়ে নেওয়া হবে অল্প পরিমাণে ঘি। তারপর দেখো এদিকে চিকেনও রেডি হয়ে গেছে। আর তার আগে এখানে এবার দিতে হবে গোলাপ জল। গোলাপ জল আর আতর নিচে যেটা পড়েছে দেখেছো, আতরও দিয়ে দেওয়া হয়েছে। আর এরপর সেই চিকেন যে পিসগুলো, চিকেন আর হচ্ছে আলু, তো বড় বড় সাইজ দেখে ভালো করে এইভাবে রেখে দিতে হবে। আর তার উপর দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি, পুদিনা পাতার কুচি। আর এইভাবে ভালো করে দিয়ে দেওয়ার পরে একটু গুঁড়ো বিরিয়ানি মশলা ছড়িয়ে দিতে হবে। আর তার উপর দিয়ে দিতে হবে ভেজে রাখা পেঁয়াজ, যেটাকে লাল করে ছেঁকে নেওয়া হয়েছিল সেটা। আর তারপর এই লেয়ার কমপ্লিট হয়ে গেছে। দ্বিতীয় লেয়ার শুরু, মানে আবার ভাত দিতে হবে, আবার ঘি দিতে হবে। সেম প্রসেস যেমন আগে হলো সেইভাবে আবারও হবে। তো এইভাবে দুটো তিনটে যেরকম লেয়ার করতেই পারো। তো এই হাঁড়িতে আমাদের তিনটে লেয়ার হয়েছিল। তো ভালো করে দিয়ে দেওয়ার পরে মুখটাকে একটা ঢাকনার সাহায্যে চাপা দিয়ে তারপর একটু আটা মাখিয়ে ওই মুখটাকে বন্ধ করে দিতে হবে, যাতে ভেতরের বাষ্পটা বাইরে না বেরোতে পারে আর বাইরের থেকে হাওয়াটা যেন ভেতরে না যেতে পারে, যাতে আরও ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর দেখো এটা করা কমপ্লিট, আটাটাও খোলাও কমপ্লিট। হাঁড়ির মুখ দেখে বুঝতে পারছো যে ভিডিও ক্লিপ আমার নেওয়া হয়নি, সেই কারণে তোমাদের সাথে ওটা দেখাতে পারলাম না তোমাদেরকে। তো যাই হোক, এই যে বিরিয়ানি আমাদের রেডি হয়ে গেছে, দেখতে ঠিক এমনটাই হয়েছে। তো খেতেও দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তো তার থেকেও আরও বেশি সুন্দর হয়েছিল। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। I hope ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে আর তোমাদের হেল্পও হয়েছে। তো যাই হোক, তোমরাও নিজেরা বাড়িতে বানাও, খেয়ে দেখো কেমন লাগে। চলো দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। আর এদিকে আমাদের থালাতেও বাড়া হয়ে যাচ্ছে, এখন খাওয়া দাওয়া হবে। তো আজকে তাহলে আসি।